অবলা সবলা সবলা অবলা, কে বলতে পারেন? ওপেন টু অল। অবলা বসু কে? অবলা বসু কে? হ্যাঁ, ওনার হাত উঠেছে, আর কেউ? আমরা যাব, উনি পেয়েছেন, আমরা একটু আর একটু ঘুরিয়ে নেবো। অবলা বসু কে? অবলা বসু বিখ্যাত।
গুগল করবেন না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অবলা বসু কে? অবলা বসু ওপেন টু অল, কারো যদি জানা থাকে পিছনে দাঁড়িয়ে আছেন এদিকে এসে। হ্যাঁ, আচ্ছা, মাইক্রোফোন প্লিজ, চলে যাবে। হ্যাঁ, ইয়েস প্লিজ।
রজনীকান্ত সেন।
হ্যাঁ হ্যাঁ, রজনীকান্ত সেন, তার কি ছদ্মনাম বলছেন?
রজনীকান্ত সেন।
অবলা বসু কি? না, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসছে, ওই যে মাইক্রোফোন নিয়ে যান, দৌড়ে আসছে, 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 মাইক্রোফোন যাবে। হ্যাঁ, একটু যান যান যান, আসছে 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 আসছে, মাইক্রোফোন প্লিজ।
উত্তর আসছে, উত্তর আসছে, উত্তর আসছে।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোন যাচ্ছে আপনাকে। স্ত্রী, উনি সমাজ মানে সংস্কারিকা ছিলেন, তার কষ্ট, সেই কষ্ট লাঘবের জন্য কি করতে হবে সেটাও তিনি করছিলেন, কিভাবে উন্নত জীবনযাপন করবে, নারী শিক্ষার প্রসারে সাহায্য করেছিলেন। তাহলে সবলা শুধু নয়, অবলারাও কিন্তু অনেক কাজের মধ্যে রয়েছে। ওকে, শুধু বকবক না করে আমরা এবারে দেখি, এদিকে ল্যাপটপ রেডি? তাহলে audio track seven please. Okay, audio track seven, এবার অডিওটা শুনে নিই।
ওরে বকুল পারুল, ওরে শাল পিয়ালের বন, কোনখানে আজ পাই আমার মনের মতন ঠাই, যেথায় আমার ফাগুন ভরে দেব দিয়ে আমার মন, দিয়ে আমার সকল।
অনেকগুলো ফুলের নাম পেলাম, কে বলতে পারে সবকটা ফুলের নাম? আপনি বলবেন? এটা আচ্ছা, মাইক্রোফোনে। এটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে কণ্ঠশিল্পীর নাম কি? কণ্ঠশিল্পীর নাম, হ্যাঁ আচ্ছা, এখানে চলে যাই। আগে যদিও হাতটা এখানে উঠেছে, হ্যাঁ আসছে আপনার কাছে, হ্যাঁ বলুন।
Alka Yagnik.
Yes, absolutely correct, yes, সঠিক উত্তর। আপনার নাম ঠিকানা প্লিজ।
আমার নাম অনির্বাণ ঘোষ, আমি চুঁচুড়া থেকে আসছি, আমার স্টল আছে এখানে।
অলকা ইয়াগনিক। ধন্যবাদ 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 ধন্যবাদ, ওকে ধন্যবাদ। একটু একটু বেশি দিন, বাচ্চা ছেলে তো, আরেকটু দিন। ধন্যবাদ। চার, এইভাবেই মজাদার চলবে, ঠিক আছে? চলুন আমরা এইভাবে এগোই। এবারে তো Sabala Mela চলছে, কত শাড়ি ইত্যাদি ইত্যাদি, হাতের কাজ, হস্তশিল্প ইত্যাদি ইত্যাদি। কে বলতে পারেন? ওপেন টু অল, বিশেষ করে মহিলাদের অগ্রাধিকার আগে দিই, ঠিক আছে? সেটা হচ্ছে তাঁতের শাড়ির সোনার ফসল কোন শাড়িকে বলে? তাঁতের শাড়ির সোনার ফসল, গুড গেস করতে পারেন। তাঁতের শাড়ির সোনার ফসল কোন শাড়িকে বলা হয়? হ্যাঁ, microphone please. Hmm, Tussar silk, আপনাকে ধন্যবাদ।
Tussar silk.
আর কেউ? ওপেন টু অল, চেষ্টা করা। তাঁতের শাড়ির সোনার ফসল, ইয়েস প্লিজ।
Muslin
muslin, ওকে, আপনাকেও ধন্যবাদ। আর কেউ? Good guess. হ্যাঁ, পিছনে পিছনে হাত উঠছে কিনা কেউ বলবেন? তাঁতের শাড়ির সোনার ফসল, আর কেউ? Good guess. আচ্ছা, রেশম, রেশম সিল্ক, ধন্যবাদ, বসুন আপনি, ধন্যবাদ। আর কেউ? হ্যাঁ হ্যাঁ, স্যার বলবেন, স্যার বলবেন, সৌম্যজিৎ বাবু। হ্যাঁ, Baluchari, ধন্যবাদ।
Baluchari.
মুর্শিদাবাদে বালুচরি, ঠিক আছে, ধন্যবাদ। আর কেউ? আচ্ছা, বাঁকুড়া, হ্যাঁ আচ্ছা, আর কেউ? আর কেউ? গুড গেস প্লিজ, আরো তো শাড়ি আছে।
তাঁতের শাড়ির মানে বাংলার শাড়ির সোনার ফসল, বাংলার শাড়ির সোনার, কিছু বলবেন উত্তর? আচ্ছা আসুন, বাংলার শাড়ি সোনার ফসল, একটু গুড গেস। ফুলিয়া, আচ্ছা শান্তিপুর, কিছু বল? এটা দেখতে থাকুন, আপনার কাছে যাব না এটা। হুম, ওপেন টু অল, ভালো করে দেখতে থাকুন। এটা থাকবে মাটির গান, থাকবে আমাদের নতুন বছর ইংরাজি, যেহেতু ইংরাজি একটা গান রাখতে হবে, এটা দেখতে থাকুন, তারপরে প্রশ্ন আমরা আসবো। খুব সুন্দর আয়োজন। আচ্ছা, কি গানের সাথে এই নাচটা হচ্ছে, কোন গানের সাথে এই নাচটা হচ্ছে, কে বলতে পারেন? Good guess. আচ্ছা মাইক্রোফোন প্লিজ, এখানে আগে। হ্যাঁ ইয়েস, দেখি আমরা video track one A please, দেখে নিন। ইয়েস ইয়েস, চলো, ইয়েস, চলে আসুন মাইক এ নিয়ে, ওয়ান নিয়ে।
পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে।
হ্যালো, আমি প্রদীপ বিশ্বাস, বাটিক হস্তশিল্পী।
পালকি চলে, পালকি চলে গগন
আমি একটি স্টলের জন্য এসেছি মেলায়।
ধন্যবাদ আপনাকে, সবাই মিলে আনন্দ করি।
তলে আগুন জ্বলে।
আসুন, আরো যারা বাইরে আছেন এগিয়ে আসুন, এই সামনে আসুন। ওকে, খুব সুন্দর আপনাদের মানে ব্যবস্থাপনা, এটা দেখতে থাকুন, আপনার কাছে যাব না এটা। হুম, ওপেন টু অল, ভালো করে দেখতে থাকুন। এটা থাকবে মাটির গান, থাকবে আমাদের নতুন বছর ইংরাজি, যেহেতু ইংরাজি একটা গান রাখতে হবে, এটা দেখতে থাকুন, তারপরে প্রশ্ন আমরা আসবো। খুব সুন্দর আয়োজন। আচ্ছা, কি গানের সাথে এই নাচটা হচ্ছে, কোন গানের সাথে এই নাচটা হচ্ছে, কে বলতে পারেন? Good guess. আচ্ছা মাইক্রোফোন প্লিজ, এখানে আগে। হ্যাঁ ইয়েস, দেখি আমরা video track one A please, দেখে নিন। ইয়েস ইয়েস, চলো, ইয়েস, চলে আসুন মাইক এ নিয়ে, ওয়ান নিয়ে।
পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে।
হ্যালো, আমি প্রদীপ বিশ্বাস, বাটিক হস্তশিল্পী।
পালকি চলে, পালকি চলে গগন
আমি একটি স্টলের জন্য এসেছি মেলায়।
ধন্যবাদ আপনাকে, সবাই মিলে আনন্দ করি।
তলে আগুন জ্বলে।
আসুন, আরো যারা বাইরে আছেন এগিয়ে আসুন, এই সামনে আসুন। ওকে, খুব সুন্দর আপনাদের মানে ব্যবস্থাপনা।